আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে এটা পড়েছে ইনশাআল্লাহ সে অবশ্যই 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 সে ফেরত পাবে এবং যে চোর নিয়েছে সেই চোরের শাস্তি হবে। এই চোর যদি আপনার মাল বা আপনার জিনিসপত্র যদি ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটি জেনে নিই, আমরা কিভাবে আমলটি করব, সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে অবশ্যই অবশ্যই অজু করতে হবে, পবিত্রতা অবস্থান করতে হবে, কারণ পবিত্র আল্লাহ পাক নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ পাক নিজে পছন্দ করেন। এজন্য অজু করতে হবে, পবিত্র স্থানের মধ্যে আপনাকে বসতে হবে। এরপরে পরিবারের নামাজি লোক থাকলে তাদেরকে নিয়ে, যেহেতু এটা একশো লোক লাগে, এত পরিবারে তো এত লোক থাকে না, এরপরে যদি আপনি পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে এক বৈঠক অবস্থায়, মানে এক বসা অবস্থায় পড়তে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি না পারেন তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে বললে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. ইনশাআল্লাহ আপনি ইনশাআল্লাহ আমরা যেভাবে পড়ি আপনিও যেভাবে পড়বেন, একটু নিয়মটা শুনে নিন। প্রথমত বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পড়তে হবে আপনাকে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি এক লক্ষ তিরিশ হাজার বার পড়ে ফেলবেন, দেখবেন আল্লাহ পাক কুদরতে কুদরতিভাবে আপনি আপনার মাল ফেরত পাবেন। অবশ্যই যে নিয়েছে সে ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমি ঘটনা অনেক আছে, এর মধ্যে একটি বলি। আমার নানা মসজিদের ইমাম ছিলেন, তো বাড়ি থেকে মসজিদে যাইতে, মসজিদ থেকে বাড়িতে আসতে উনি একটি সাইকেল ইউজ করতেন। এই সাইকেলটা চুরি নিয়ে গেছে। তখন আমার নানা ওনার ছাত্রদেরকে দিয়ে পড়াই দিলেন। এটা পড়তে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে, মাত্র এক ঘন্টার ভিতরে সাইকেল নিয়ে চোর ফেরত এসেছে আলহামদুলিল্লাহ। তো আরও অসংখ্য গণিত ঘটনা আছে যেগুলা আপনাদেরকে বলার মতো আমার সময় নেই বা আপনাদের শোনারও সময় নেই। তো ইনশাআল্লাহ আমরা যদি এই আমলগুলো করি অবশ্যই আমরা আমাদের মাল ফেরত পাবো। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।